Flat কিনুন আর পেয়ে যান একটি Brand new EV scooty সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনেছেন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented.
কিন্তু বাঁকুড়াবাসী আপনারা কোথায়? এই আশ্বিনের শারদ প্রাতে আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হোক আমাদের সাথে। এই দুর্গোৎসবে Bankura New Township আপনাদের জন্য এনেছে আপনার স্বপ্নের ফ্ল্যাটের উপর দারুণ সব অফার। প্রতিটি ফ্ল্যাটের স্কোয়ার ফিটে পাবেন একশো টাকা ছাড়। শুধু তাই নয়, এখন ফ্ল্যাট বুকিং করতে পারবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট থেকেই। এবার আপনাদের জানিয়ে রাখি সেই বিশেষ অফারটির ব্যাপারে। ফ্ল্যাট কিনলে এখন আপনারা পেয়ে যাবেন একটি Brand new EV scooty সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট ডেলিভারির দিনই পেয়ে যাবেন আপনারা সেই স্কুটি। তবে মনে রাখতে হবে যে এই অফারটি প্রযোজ্য শুধুমাত্র মহালয়া থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত। তাই আর দেরি কেন, আজই আসুন বাঁকুড়া নিউ টাউনশিপে আর আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনুন হার্ট অফ the টাউনে।